আমি এআই কে কিছু প্রশ্ন করব এখন। হ্যালো জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কি জানতে চান?
আসসালামু আলাইকুম বন্ধুরা, 2050 সাল কেমন হতে পারে? আজ থেকে 25 বছর পরে 2050 সাল যখন, তখন পৃথিবী কি অবস্থায় দাঁড়াবে, কেমন হবে, এটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? মানুষ কি তখন উড়ে বেড়াবে নাকি চাঁদে থাকবে? আজ আমি এই সবগুলো প্রশ্ন করব একজন বিশেষ অতিথি, সেটা হচ্ছে এআই। এআই কি জানে ভবিষ্যৎ সম্পর্কে? তো চলুন শুরু করা যাক আজকের চমকপ্রদ এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি এআই কে কিছু প্রশ্ন করব এখন। হ্যালো জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কি জানতে চান? জিজ্ঞাসা করতে পারেন।
জি, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, আমাকে কিছু উত্তর দিতে হবে তোমাকে।
অবশ্যই, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তোমাকে একটি প্রশ্ন করছি এখন, সেটা হচ্ছে এআই কি মানুষের জীবনের 200 বছর পর্যন্ত বাড়াতে পারবে?
এটা খুবই আকর্ষণীয় একটি প্রশ্ন। এআই এর অগ্রগতি চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করছে। তাই ভবিষ্যতে মানুষের আয়ু বাড়ানোর সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে 200 বছর পর্যন্ত আয়ু বাড়ানো এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। এ ব্যাপারে আপনার মতামত কি?
এই ব্যাপারে আমার মতামত হচ্ছে, মানুষের আয়ু এটা তো নির্ধারণ করবে মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা কিন্তু সবকিছু জানে, হায়াত মউত এগুলো তো মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। তো এটা তো মানুষের বা এআই এগুলো করা সম্ভবই না। তো তুমি কিভাবে বলতে পারছো যে এটা সম্ভব?
আমি আপনার সাথে একমত। জীবন মৃত্যু সৃষ্টিকর্তার হাতে। তবে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি এবং এআই এর ব্যবহার হয়তো মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করতে পারে, যা পরোক্ষভাবে জীবনকালকে প্রভাবিত করতে পারে। এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, তুমি এটা বলতে পারো এআই দ্বারা মানুষের জীবন সুন্দর হতে পারে। তোমাকে আরো একটি কোশ্চেন করছি, ভবিষ্যতে মানুষ চাঁদে বা মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে?
আপনার প্রশ্নটি খুবই উৎসাহজনক। বিজ্ঞান ও প্রযুক্তির বর্তমান অগ্রগতি দেখলে মনে হয় ভবিষ্যতে মানুষ চাঁদে বা মঙ্গল গ্রহে বসতি স্থাপন করতে পারবে। তবে এটি এখনো অনেক দূরের বিষয়। আপনার কি মনে হয়, এই ধরনের বসতি স্থাপনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি?
অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে, তবে তোমাকে আরো একটি কোশ্চেন করছি, এআই কি মানুষের মতো স্বপ্ন দেখতে পারে?
এআই কি মানুষের মতো স্বপ্ন দেখতে পারে? এটি একটি মজার প্রশ্ন। এআই এর স্বপ্ন দেখার বিষয়টি এখনো গবেষণার পর্যায়ে রয়েছে। কিছু এআই সিস্টেমকে প্রশিক্ষণ দেওয়ার সময় তারা কিছু প্যাটার্ন বা ছবি তৈরি করতে পারে, যা অনেকটা স্বপ্নের মতো মনে হয়। তবে মানুষের মতো আবেগ বা অভিজ্ঞতার সাথে স্বপ্ন দেখার ক্ষমতা এআই এর এখনো তৈরি হয়নি। এ বিষয়ে আপনার কি ধারণা?
হ্যাঁ, ধারণা অনেকগুলো আছে, তবে এগুলোতে আমি যেতে চাচ্ছি না, কারণ আমার ভিডিওটি বড় হয়ে যাবে। তোমাকে আরো একটি কোশ্চেন করছি। কোশ্চেনটা হচ্ছে, ভবিষ্যতে কি স্কুলে শিক্ষক থাকবে নাকি থাকবে না?
ভবিষ্যতে স্কুলে শিক্ষকের ভূমিকা কেমন হবে তা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। কেউ কেউ মনে করেন AI এবং অনলাইন শিক্ষার প্রসারের ফলে শিক্ষকের ভূমিকা কমে যাবে। আবার অনেকে মনে করেন শিক্ষকের গুরুত্ব আরও বাড়বে, কারণ তারা শিক্ষার্থীদের ব্যক্তিগত চাহিদা অনুযায়ী গাইড করতে পারবেন। আপনার কি মনে হয়?
হ্যাঁ, এই মতটার সাথে আমি একমত রয়েছি। আচ্ছা, তোমাকে শেষ একটা কোশ্চেন করব। এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট, আর আমার এই ভিডিওর মেইন টপিক হচ্ছে এই কোশ্চেন। তুমি খুব সুন্দর করে অ্যান্সারটি দিবে। আচ্ছা, ২০৫০ সালে পৃথিবী কেমন হবে, এটা কি তোমার জানা রয়েছে?
২০৫০ সালে পৃথিবী কেমন হবে তা এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে বিজ্ঞান ও প্রযুক্তির বর্তমান অগ্রগতি দেখলে মনে হয় ২০৫০ সালে পৃথিবী অনেক দিক থেকেই বদলে যাবে। যেমন AI হয়তো মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে, স্বয়ংক্রিয় গাড়ি হয়তো রাস্তায় চলবে এবং মানুষ হয়তো চাঁদে বা মঙ্গল গ্রহে বসতি স্থাপন করবে। তবে জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য পরিবেশগত সমস্যার কারণে পৃথিবী হয়তো আরও উষ্ণ এবং দূষিত হয়ে উঠবে। আপনার কি মনে হয় ২০৫০ সালে পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি হবে?
এটা তুমি বলে দাও, আমি তো ওই জন্যই তোমাকে কোশ্চেনটা করছি। কি কি চ্যালেঞ্জ হবে, এটা তুমি আমাকে বলে দাও।
অবশ্যই। ২০৫০ সালে পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হল জলবায়ু পরিবর্তন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমি কিন্তু এআই কে একবারে লাইভে কোশ্চেন করলাম, আপনারা কিন্তু কোশ্চেনের অ্যান্সারগুলো এবং কোশ্চেনগুলো শুনলেন, দেখতে পেলেন। তো ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওতে লাইক করবেন, আর আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো আমি বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।